তিন দফা কমানোর পর দেশের বাজারে স্বর্ণের দাম আবারও বাড়ানো হয়েছে। সবথেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এখন তিন হাজার পাঁচশো সাতান্ন টাকা বাড়িয়ে এক লাখ একান্ন হাজার নয়শো টাকা নির্ধারণ করা হয়েছে। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এ দাম বাড়ানো হয়েছে। গত বুধবার থেকে নতুন দাম কার্যকরের তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এর আগে গত চব্বিশ ও আটাশে ফেব্রুয়ারি এবং দুই মার্চ টানা তিন দফা কমানো হয় স্বর্ণের দাম। চব্বিশ ফেব্রুয়ারি ভালো মানের এক ভরি স্বর্ণের দাম কমানো হয় এক হাজার একশো পঞ্চান্ন টাকা, আঠাশ ফেব্রুয়ারি কমানো হয় দুই হাজার চারশো তিন টাকা এবং দুই মার্চ কমানো হয় দুই হাজার ছয়শো চব্বিশ টাকা। অর্থাৎ তিন দফায় ভালো মানের স্বর্ণের দাম ভরিতে কমে ছয় হাজার একশো বিরাশি টাকা। নতুন মূল্য অনুযায়ী সবথেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম তিন হাজার পাঁচশো সাতান্ন টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় এক লাখ একান্ন হাজার নয়শো টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম তিন হাজার তিনশো চুরানব্বই টাকা বাড়িয়ে এখন এক লাখ চুয়াল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম তিন হাজার একুশ টাকা বাড়িয়ে এক লাখ চব্বিশ হাজার তিনশো সাতানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম দুই হাজার চারশো পঁচাশি টাকা বাড়িয়ে এক লাখ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে।